আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল ধরনের কিন্তু ফোন আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটা নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই, অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
একদম অফারে আজকে।
আজকে কি অফার দিয়ে ফাটাই দিবেন?
আজ যা অফার দিয়ে ফাটাই দেবো।
বলতে পারেন যে আজকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবে সবাই একটা করে ফোন কিনতে পারবে।
জি ইনশাল্লাহ সবাই একটা করে ফোন কিনতে পারবে, এই তৌফিক থাকবে যেই অফারটা দেবো আজকে।
আচ্ছা, তো আপনার সব লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 10 Sha-Ali Plaza র buya Telecom 39 নম্বর দোকান।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক সপ্তাহ রিপ্লেসমেন্ট ক্ষেত্রে এই স্টিকারটা অক্ষত থাকতে হবে।
ধরেন আচ্ছা, ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে তারপর।
জি,
তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
কুরিয়ার মাধ্যমে 1020 টাকা বিকাশে পে করবে, আর বাকি টাকাটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবে।
হ্যাঁ, আচ্ছা, তো আজকে আমরা শুরুতে আইফোন দিয়ে শুরু করে দিই, কি বলেন?
জি,
আচ্ছা, তো আইফোনের low budget iPhone 6 নাকি?
আইফোন 6 হচ্ছে সবচেয়ে low budget, 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 7000 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 7000 টাকায় আইফোন 6, 64 জিবি, কালার আছে নাকি?
জি জি জি, বিভিন্ন কালার আছে।
যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা দেখাবো আইফোন 6s, 64 GB variant, মাত্র 8500 টাকা।
iPhone 6s। আচ্ছা, 8500 টাকায় আইফোন 6s।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন আইফোন 6 কিংবা আইফোন 6s, যার যেটা ভালো লাগে নিতে পারবেন অনায়াসে এই সবটি থেকে।
জি,
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো iPhone 6 plus, 64 GB variant, বড় ফোন, মাত্র 9500 টাকা।
iPhone 6 plus. আচ্ছা, ওকে, 9500 টাকা।
জি,
আচ্ছা, যারা একটু ওল্ড মডেলের আইফোন নেবেন, একটু চার্জিং ব্যাকআপ ভালো লাগবে, তারা কিন্তু এই ফোন আইফোন 6 প্লাসটা দেখতে পারেন। তারপর iPhone 6s plus.
তারপর আমরা দেখাবো iPhone 6s plus, 64 GB variant, মাত্র 10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকা আইফোন 6s প্লাস।
আপনার ভিডিও দেখে আসলে মাত্র 10,000 টাকা, অনলি 10,000, 500 টাকা অনার
তার মানে ভিডিও দেখে চ্যানেলের নাম বললে 500 টাকা ডিসকাউন্ট।
এইটার ক্ষেত্রে।
আচ্ছা, আইফোন 6s প্লাসের ক্ষেত্রে।
জি,
ওকে, যারা দেখছেন অবশ্যই নিতে পারেন। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো 7 প্লাস,
আইফোন 7 প্লাস।
128 জিবি, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা।
জি,
আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে যারা যাদের দরকার, গোল্ডেনও আছে, যার যেই কালার ভালো লাগে দিতে পারবেন নাকি?
গোল্ডেনও আছে। জি, নিতে পারবে।
তারপর ভাইয়া আইফোন 8 প্লাস, কত জিবি এটা?
তারপর আমরা দেখবো 8 প্লাস, 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 15,500 টাকা।
আচ্ছা, 15,500 টাকা, আইফোন 8 প্লাস 64 জিবি।
জি,
ওকে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
তারপর আমরা দেখাবো Oppo A5s, 6 GB 128 GB, মাত্র 6000 টাকা।
Oppo A5s। আচ্ছা, 6000 টাকায় Oppo A5s।
জি,
এটার পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, বক্সের সহ।
বক্স চার্জার সহ। জি, তারপর আমরা দেখাবো F9 Pro, 8 GB 256 GB, মাত্র 7000 টাকা।
তারপর ভাইয়া Oppo F9 Pro, কত রাখছেন আজকে? 7000 টাকা Oppo F9 Pro।
জি, 8/256 বক্স চার্জার সহ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। ওকে, যাদের কম বাজেটে 8 জিবি 256 জিবি লাগবে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
তারপর?
তারপর আমরা দেখাবো ভিভো Y11।
Vivo Y11।
কালেকশনের বন্যা।
আচ্ছা, হিউজ পরিমাণে কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। এক চার্জে 2 দিন যাবে, 5000 এমপের ব্যাটারি, মাত্র 6000 টাকা।
6000 টাকা।
জি।
আচ্ছা, ভিভো Y11 সবগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা দেখাবো ভিভো Y17।
Vivo Y17।
এটারও কালার আছে অনেকটি।
আচ্ছা, কোয়ান্টিটিও আছে।
8 জিবি 256 জিবি। মাত্র 6500 টাকা।
6500 টাকায় 8 জিবি 256 জিবি।
জি।
ভিভো Y17 দেখতে পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
বক্স চার্জার সহ।
আজকে এক কথায় বলতে পারেন যে আমরা গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। আজকে কিন্তু এক পিস ফোন কিনলেও পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি দামে। আর সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি।
ইনশাআল্লাহ।
আর যারা পাইকারি নিতে চান, এই শপের থেকে নিতে পারবেন। আমাদের শপ নাম্বার হয়েছে মিরপুর 10, Sha-Ali Plaza র buya Telecom, 39 নম্বর দোকান।
ইনশাআল্লাহ। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা দেখবো ভিভো Y19।
Vivo Y19।
8 GB 256 GB, colour আছে তিনটা।
তিনটা কালার হবে।
চার্জার সহ। 5000 এমপের ব্যাটারি। মাত্র 7500 টাকা।
7500 টাকা Y19।
জি।
দেখতে পাচ্ছেন, তিনটা কালার হবে, কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স পাবেন, চার্জার পাবেন, কি নাই এটাতে, এক কথায় অলরাউন্ডার।
জি।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Vivo S1।
Vivo S1।
Colour আছে দুইটা।
দুইটা কালার হবে।
এটা 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র 8500 টাকা।
8500। ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ যথেষ্ট ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা। সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হওয়ায় দেখতে কিন্তু ভালোই লাগছে ফোনগুলা। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। প্রাইস পাচ্ছি কত আজকে?
মাত্র 8500 টাকা।
8500 টাকায় ভিভো S1। তারপর?
তারপর আমরা দেখো Vivo S1 pro.
Vivo S1 pro.
এটারও কালার আছে, 8 GB 128 GB.
দুইটা।
Snapdragon processor, box charger সহ। এটাও 8500 টাকা।
এটাও 8500।
জি।
দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি মাশাল্লাহ যথেষ্ট সুন্দর। ক্যামেরা যেরকম সুন্দর, ডিজাইনও সুন্দর, প্রাইসটা তো আরো বেশি সুন্দর। এক কথায় সুন্দর সুন্দর যারা ফোন চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখো ভিভো V15।
Vivo V15।
8 GB 256 GB. Box charger সহ, পপ আপ ক্যামেরার ফোন। মাত্র 8500 টাকা।
8500 টাকা।
জি।
আচ্ছা, যাদের মূলত কোনো প্রকার বেজেল কিংবা নচ পাঞ্চহোল দরকার নেই, এই ধরনের ঝামেলাই পছন্দ না, তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন। ফুল ডিসপ্লের মধ্যে পুরোটা জুড়েই যেন ডিসপ্লে, দেখলে ভাল লাগবে। ইউটিউব, প্লে স্টোর, ফেসবুক যে কোনো কিছু করেন না কেন, বেস্ট চয়েস হতে পারে আপনাদের জন্য।
তারপর আমরা দেখাবো A56 5G।
Oppo A56 5G।
box charger সহ, 8 GB 256 GB. মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। Oppo A56 5G, 8 GB 256 GB, box এবং চার্জারটা পেয়ে যাচ্ছেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো A55 5G।
Oppo A55 5G।
8 GB 256 GB. Box charger সহ।
কত পাচ্ছি?
মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
জি।
আচ্ছা, 10,000 টাকায় Oppo A55 5G, চাইলে দেখতে পারেন ফোনগুলো।
Oppo A9 2020, 5000 এমপের battery, 8 GB 256 GB, মাত্র 8500 টাকা।
Oppo A9 2020। 8500 টাকা A9 2020, 8 GB 256 GB. আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো Oppo Reno Z.
Oppo Reno Z.
In display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা দেখাবো ভিভো Y73s।
Y73s।
5G। Box charger সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা, Y73s 5G, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint. তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো Oppo A53।
Oppo A53।
Punch hole display, 8 GB 256 GB, 5000 এমপের battery, মাত্র 9500 টাকা।
মাত্র? 9500 টাকা। আচ্ছা, 9500 টাকা হলে কিন্তু স্যামসাং অপো A53 নিতে পারবেন।
তারপর আমরা দেখাবো Oppo A53s।
Oppo A53s।
5G, 8 GB 256 GB, box charger সহ, 5000 এমপের ব্যাটারি, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন অপো A53s 5G। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
তারপর আমরা দেখবো Oppo A15s।
A15s।
8 GB 256 GB, box charger সহ, কালার আছে আর হোয়াইট কালারও আছে।
আচ্ছা, কালার হবে আরো।
8500 টাকা।
8500 টাকা।
জি।
আচ্ছা, 8500 টাকা অপো A15s। Colour আছে, কোয়ান্টিটি আছে, যা যত বেশি ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo F17।
Oppo F17।
এটা কালার আছে তিন চারটা।
তিন চারটা
8 GB 256 GB, in display fingerprint, মাত্র 8500 টাকা।
8500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo F15।
Oppo F15।
Colour আছে অনেকটি।
আচ্ছা আচ্ছা
8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, মাত্র 8500 টাকা।
8500 টাকা। ওকে, অপো F15 দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর কোনটা দেখবো?
তারপর আমরা গেমিং ফোন কিছু দেখাবো। Redmi 13C।
Redmi 13C।
এটা কালার আছে তিন থেকে চারটা।
কোয়ান্টিটি হিউজ।
বক্স চার্জার সহ, 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
9500।
অনলি 9500 টাকা।
আচ্ছা, 9500 টাকায় রেডমি 13C নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো Redmi 14C।
Redmi 14C।
এটা বক্স চার্জার সহ, 5000 এমপিয়ার ব্যাটারি।
কালার দুইটা হবে।
কালার আছে দুইটা। 8 জিবি 256 জিবি, মাত্র 11,500 টাকা।
11,500। আচ্ছা, রেডমি 14C only 11,500 টাকা হলে নিতে পারবেন। তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো নোট 8।
Redmi note 8।
এটা নোট 8-এর কালার আছে তিনটা।
তিনটা কালার হবে।
সাদাও আছে। আর 6 জিবি 128 জিবি, মাত্র 8500 টাকা।
8500 টাকায় রেডমি নোট 8, কালার তিনটা হবে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো note 7 pro.
Redmi note 7 pro.
6 GB 128 GB. Snapdragon 600 75। গেমিং ফোন। মাত্র 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, অনলি 8000 টাকায় রেডমি নোট 7 প্রো নিতে পারবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে হিউজ। তারপর?
তারপর আমরা দেখাবো note 7।
Redmi note 7।
6 GB 128 GB. Box charger সহ। মাত্র 7500 টাকা।
7500। আচ্ছা, নোট 7 পেয়ে যাচ্ছেন 7500। তারপর?
তারপর আমরা দেখাবো Redmi 5।
Redmi 5।
3 GB 32 GB.
Full metal body.
Metal body. মাত্র 5200 টাকা।
5200 টাকা। আচ্ছা, রেডমি 5 মাত্র 5200 টাকা হলে দেখতে পারেন।
জি।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো Vivo Y85।
Vivo Y85।
6 GB 128 GB. Box charger সহ।
কালার
কালার আছে কয়েকটা, মাত্র 5500 টাকা।
5500 টাকা Y85।
জি।
দেখতে পাচ্ছেন, কালার কোয়ান্টিটি আছে, নিতে পারবেন চাইলে। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো ভিভো Y93।
Y93।
Colour আছে তিনটা।
তিনটা কালার হবে।
5500 টাকা, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স সহ 6 জিবি 128 জিবি মাত্র 5300, 500।
জি।
আচ্ছা, 5500 টাকায় Y93 পেয়ে যাচ্ছেন। তারপর?
তারপর দেখাবো MI 3।
MI 3।
মাত্র 2700 টাকা।
কত? 2700 টাকা?
4 GB 64 GB, box charger সহ।
MI 3। আচ্ছা, ক্যামেরাও আছে, আবার ক্যামেরাও কাজ করবে।
জি।
দেখতে পাচ্ছেন, কম বাজেটে যারা ফোন চাচ্ছেন MI 3 নিতে পারেন, টুকটাক ইউজের জন্য, হেভি ইউজের জন্য কিন্তু না। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া, এই কি ছিল আজকের মতো কালেকশন নাকি?
জি।
শপ লোকেশনটা আবার একটু বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 10, Sha-Ali Plaza র buya Telecom, 39 নম্বর দোকান।
আচ্ছা, শপে আসলে ভাইকে পেয়ে যাবেন। এছাড়াও যাদের অন্য কোনো ফোন দরকার, স্ক্রিনে তো নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।